আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন, আমরা গত ক্লাসে আপনাদেরকে Gynecology অর্থাৎ স্ত্রী রোগ সম্পর্কে অনেকগুলো রোগ আপনাদেরকে বলেছিলাম যে সাধারণ যে রোগগুলো। তো দেখেন, সাধারণ যে রোগগুলোর মধ্যে আমরা ধাত্রীবিদ্যা বা আপনার স্ত্রী রোগ, অর্থাৎ এখানে আমরা ধাত্রীবিদ্যা বলতে এখানে প্রসবজনিত যত জটিলতা এবং নর্মাল ডেলিভারি সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব এবং এর আগে পরে যে অসুবিধাগুলো হয় এগুলো বলবো, এবং আপনার মহিলাদের যে রোগগুলো হয় এই রোগগুলো যথারীতি সবগুলো বলার চেষ্টা করব। তো দেখেন, মোটামুটি যতগুলো রোগ না না জানলেই নয়, আমরা যেগুলো সব সময় চিকিৎসা দিয়ে থাকি এগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো দেখেন, এখানে যে আমরা গত ক্লাসে বলেছিলাম যে ধাত্রীবিদ্যা অর্থাৎ এখানে প্রসব সংক্রান্ত সমস্ত বিষয় নিয়ে আসবে। তো দেখেন, এখানে প্রসবের পর জ্বর, কোমর ব্যথা এবং পেট ব্যথা সম্পর্কে আপনারা জানতে চেয়েছেন। তো দেখেন, প্রসবের পর জ্বর, পেট ব্যথা, কোমর ব্যথা এটা একটা সাধারণ ব্যাপার। বেশিরভাগ ক্ষেত্রেই পেট ব্যথা তো হয়ই এবং সাথে হালকা করে আপনার এখানে জ্বর জ্বর ভাব হয়। তবে যদি অবিরাম জ্বর থাকেই এবং শরীর কাঁপুনি দেয় বা খিঁচুনি দেয় তাহলে কিন্তু সমস্যা। আপনারা জানেন যে এখানে আমরা গত ক্লাসে বলেছিলাম যে একলামশিয়া, এখানে কিন্তু প্রি একলামশিয়া, পোস্ট একলামশিয়া। আপনারা জানেন একলামশিয়া হলো দুই ধরনের। তো এখানে পোস্ট একলামশিয়া যদি হয়ে যায়, অর্থাৎ খিঁচুনি দিয়ে আপনার রোগী কাঁপুনি দিয়ে খিঁচুনি আসে, তাহলে আপনারা দেরি না করে অবশ্যই রোগীটাকে দ্রুত রেফার করার চেষ্টা করবেন যাতে দ্রুত কোনো নিকটস্থ স্বাস্থ্য কমপ্লেক্সে চলে যায়। তো এখানে প্রসবের পর জ্বরটা হওয়া হয় না সাধারণত, তবে হয় এবং জ্বরটা সহজে যেতে চায় না, তাহলে বুঝবেন যে এখানে জীবাণুর ইনফেকশন হয়েছে হান্ড্রেড পার্সেন্ট, অন্য কোনো কারণ নাই। এই জীবাণুর ইনফেকশনটা হওয়ার কারণটা কি? ত্রুটিপূর্ণ প্রসব, অর্থাৎ প্রসবের মধ্যেই সমস্যাটা হওয়ার কারণে এই ঘটনাটা ঘটেছে। এবং এইটা না আপনার যে নারী কাটা হয়, এই নারী কাটার মধ্যে এটা যদি সমস্যা হয়, টান লাগে, ব্লেড যদি আপনার ধারালো না হয়, পুরানো হয়, অপরিষ্কার অপরিচ্ছন্ন এবং অন্য অন্য যে আপনার তোয়ালা চাদর বা এখানে আপনার যে প্লাস্টিক বা মেঝেও যদি পরিষ্কার না থাকে, এই কারণেও হতে পারে। অপরিষ্কার যন্ত্রপাতি এবং যে মিডওয়াইফ অর্থাৎ ধাত্রী আপনার এই বাচ্চাটা প্রসব করাচ্ছে, ইনারও যদি গেলে স্বাস্থ্য সচেতন না থাকে তাহলেও এই সমস্যা দেখা দিতে পারে। যেমন জীবাণুমুক্ত হাত, হাতের নখ ছোট না করা, হ্যাঁ, অপরিষ্কার থাকা, এগুলো। হ্যাঁ, তো এই হলো মূল বিষয়। মূল বিষয়টাই হলো এখানে ডেলিভারির সময় সমস্যাটা। তো এটা হলে কি করবেন, এটা প্রতিরোধের উপায় হলো নিরাপদ প্রসব পরিকল্পনা। আপনাকে প্রসবের জন্য নিরাপদ যে আপনার ডেলিভারি কিট পাওয়া যায় এটা আপনাকে সংগ্রহ করতে হবে, অথবা কোনো আপনার স্বাস্থ্য কমপ্লেক্স, অর্থাৎ এখানে আপনাকে যারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আপনি নিয়ে যাবেন, অথবা বাড়িতে ডেলিভারি করলে যারা প্রশিক্ষণপ্রাপ্ত ধাত্রী তাদের সাথে যোগাযোগ করবেন, তাদেরকে বাসায় নিয়ে আসবেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন আলাদা একটা রুমে তাকে কি করাবেন, ডেলিভারিটা করাবেন। তো ডেলিভারি এটা যদি মানে সঠিকভাবে হয় তাহলে বুঝবেন যে এখানে এই সমস্যাগুলো আসবে না। আর যদি এসেই যায় তাহলে কি করবেন, তাহলে দেখেন এখানে চিকিৎসার মধ্যে সর্বপ্রথম যেহেতু এটা একটা কি জীবাণুযুক্ত, অর্থাৎ জীবাণুর কারণেই হচ্ছে, হ্যাঁ, তাহলে এখানে সর্বপ্রথম আপনাকে কি করতে হবে, অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে। তো অ্যান্টিবায়োটিকের মধ্যে আপনারা জানেন যে এখানে কোন ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন। এখানে অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন সেফালেক্সিন, হ্যাঁ, সেফালেক্সিন। এখানে ব্যবহার করবেন সেপ, হুম, সেফ্রাডিন। আপনারা এখানে ব্যবহার করতে পারেন সেফিক্সিম। এখানে আপনারা ব্যবহার করবেন হ্যাঁ সেফুরক্সিম, সেফুরক্সিম। এই ধরনের অ্যান্টিবায়োটিক গুলো এখানে ব্যবহার করবেন। এরপরে দেখেন একটা, যেহেতু এখানে জ্বর আছে, ব্যথা আছে, পেইন কিলার অর্থাৎ প্যারাসিটামল দেন, হ্যাঁ প্যারাসিটামল, অথবা এখানে কিটোরোলাক, কিটোরোলাক, অথবা এখানে আইবুপ্রোফেন, মেফিনামিক অ্যাসিড ব্যবহার করতে পারবেন। এরপরে দেখেন অ্যান্টি স্পারমোডিক বা অ্যান্টি ভেসারাল যে পেইন গুলো হয়, ভেসারা, হ্যাঁ, তো এই অ্যান্টি স্পাজম যে আমরা বলে থাকি, যেমন টাইমোনিয়াম, হ্যাঁ, টাইমোনিয়াম জাতীয় যে ওষুধগুলো ব্যবহার করা হয়, হ্যাঁ, যেমন হলো ব্র্যান্ড নেম একটা কি অ্যালজিন। তো এই যে এই ধরনের, অর্থাৎ এখানে আপনারা টাইমোনিয়াম প্রিপারেশনের ওষুধ এখানে আপনাকে ব্যবহার করতে হবে। প্যারাসিটামল আপনারা তিনবার ব্যবহার করবেন, হ্যাঁ, কিটোরোলাক আপনারা দুই থেকে চারবার পর্যন্ত ব্যবহার করা যায়। আর অ্যান্টিবায়োটিক অবস্থার উপরে এখানে চারবার থেকে, হ্যাঁ, সেফ্রাডিনও এরকম চারবার ব্যবহার করা যায়। সেফিক্সিম, সেফুরক্সিম দুইবার, সকালে।
এবং রাত্রে। আর টাইমোনিয়াম যদি সমস্যা বেশি হয় দুইটা করে তিনবার অথবা এখানে একটা করে হ্যাঁ তিনবার ব্যবহার করবেন। এরপরে দেখেন এখানে অ্যান্টি আলসারেন্ট, যেহেতু আমরা একটা পেইন কিলার ব্যবহার করেছি তাহলে অ্যান্টি আলসারেন্ট অর্থাৎ এখানে পিপিআই জাতীয় ওষুধ আপনারা ব্যবহার করবেন। এখানে ইসোমিপ্রাজল বা ল্যান্সোপ্রাজল জাতীয় ওষুধ একটা ব্যবহার করবেন। এখানে সকালে এবং রাত্রে খালি পেটে দিয়ে দিবেন। তো দেখেন অ্যান্টি প্রোটোজল, এখানে একটা অ্যান্টি প্রোটোজল বলতে মেট্রোনিডাজল, হ্যাঁ অথবা এখানে সেকনিটাজল ব্যবহার করবেন। তারপর আমরা বলছি ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম। তো প্রসব পরবর্তী শারীরিক দুর্বলতা, রক্তক্ষরণ ইত্যাদির জন্য আমরা কি করব, আয়রন দেব, ক্যালসিয়াম দেব, ভিটামিন দেব। তো আশা করেছি যে আপনারা বুঝতে পেরেছেন যে প্রসব পরবর্তী জ্বর, পেট ব্যথা এবং মাজা ব্যথা বা কোমর ব্যথা হলে কোন ধরনের ওষুধগুলো ব্যবহার করবে, এর একটা নমুনা আপনাদেরকে দেওয়ানোর চেষ্টা করলাম। দেখাইলাম যে যতগুলো আমরা গত ক্লাসে যতগুলা Gynecology প্রবলেম বলেছিলাম তার একটা প্রবলেম কিন্তু আমরা সলভ করে দিলাম। হ্যাঁ, যে জ্বর, ব্যথা এবং পেট ব্যথা, অর্থাৎ প্রসবের পরে কিন্তু দেখেন কাঁপুনি দিয়ে জ্বর চলে আসে, অনেকেরই জ্বর চলে আসে। তো আসলেই এই ব্যবস্থাটা আপনারা নেবেন এবং অবস্থার বেগতিক জটিল হলে আপনারা অবশ্যই রেফার করে দেবেন কোথায়, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, জেলা সদর হাসপাতাল অথবা উপজেলা উপজেলা অথবা জেলা সদর হাসপাতাল আপনারা কি করবেন, রেফার করে দেবেন। তো আজ এ পর্যন্তই। আগামীতে আমরা পিপিএইচ, হ্যাঁ পিপিএইচ অর্থাৎ পোস্টপার্টাম হেমোরেজ, অর্থাৎ প্রসবের পরে আপনাদের অনেকেরই দেখবেন যে প্রচুর রক্তক্ষরণ হচ্ছে। তো আমরা ওই রক্তক্ষরণটা, এটার কারণ, লক্ষণ এবং প্রতিকার নিয়ে এবং এর ওষুধ নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।